আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ভিডিওটা দিচ্ছি এটা একটা কিতাবুল ফিরাউনার শত্রুকে ভয় দেখানোর একটা নকশা। মানে এই বিদ্যাটা যদি শত্রুর উপর প্রয়োগ করেন তাহলে শত্রু অকারণেই ভয় পেতে থাকবে, মানে চলতে ফিরতে সে ভয় পাবে, মনে করবে যে মনে হবে যেন কেউ তাকে ফলো করতেছে, বা তারপর ঘুমালে সে বাজে স্বপ্ন দেখবে, ভয়ের উপরে থাকবে। একসময় শত্রু এরকম করতে করতে অসুস্থ হয়ে যাবে। এক কথা এগুলো শত্রুর উপরে প্রয়োগ করা হয়। এক্সপেরিমেন্টাল মানে এক্সপেরিমেন্ট করার জন্য কারোর উপর এটা প্রয়োগ করতে যাবেন না, অন্যায়ভাবে এটা প্রয়োগ করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো প্রথমত হচ্ছে ভয় দেখানো খারাপ কাজ, কিন্তু শত্রুকে যদি আপনি ভয় দেখাতে চাইলে আমলটা আপনি করতে পারবেন। আপনি যদি কেউকে সাপ দ্বারা ভয় দেখায়, মানে সে স্বপ্নে সাপ দেখবে, ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপ, তাহলে শনিবার রাত্রিতে চৌরাস্তার কিছু মাটি আনতে হবে। তারপর সেই মাটির সাথে গোলাপ জল এবং জাফরান কালি দ্বারা মিশাবেন। তারপর নিচে যে তসবির যে ঘরটা দেখছেন পাঁচ প্রায় পঁচিশটা ঘর, সেটা আপনাকে লিখতে হবে। তারপর নিচে অবশ্যই তার নাম এবং তার মায়ের নাম লিখতে হবে। তারপর সেই যেই তসবিরটা মানে যেই নকশাটা, সেটা আপনাকে যে কোনো খালের মধ্যে ফেলে দিতে হবে। তাহলে সে আপনার মোটামুটি চালান দেওয়া হয়ে গেল। চালান লেগে হয়ে গেলে তারপর শত্রুর উপর ওই চালানটা হয়ে যাবে, যার ফলশ্রুতিতে শত্রু বাজে বাজে স্বপ্ন দেখবে, বড় বড় সাপ স্বপ্নের মধ্যে দেখবে, চলতে ফিরতে মনে হবে যে কেউ যেন সাপ তাকে তাড়া করতেছে, এরকম অবস্থা হয়ে যাবে। মানে এক কথা শত্রু অ্যাবনর্মাল হয়ে যাবে একটা সময়। কিন্তু আমি আগেই বলছি, অন্যায়ভাবে বা ছোটোখাটো বিষয়ে ধরনের বিদ্যা প্রয়োগ করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। একান্ত যদি অপারগ হন প্রয়োগ করতে চান, আমার অনুমতি লাগবে। অনুমতির জন্য ভিডিওতে দশটা কমেন্ট করতে হবে, তারপর আমি অনুমতি দিব। আপনাদের ব্যক্তিগত যে কোনো কাজে আমার সাথে যোগাযোগ করে বা পরামর্শ করে তারপর চাইলে করতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।